অবশেষে নবম পে কমিশনের প্রজ্ঞাপন জারি, নতুন বেতন কাঠামো, পেনশন ও মহার্ঘ ভাতায় আসছে যুগান্তকারী পরিবর্তন। প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য যুগান্তর পত্রিকায় একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। তাই যারা সরকারি চাকরিজীবী আছেন তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আর আমাদের আজকের ভিডিও লাইক টার্গেট দেওয়া হয়েছে মাত্র দুইশো, তাই আপনারা সবাই ভিডিও চলাকালীন একটি করে লাইক দিয়ে আমাদের টার্গেটটি এখনই পূরণ করে দিন। আজকের আলোচনায় থাকছে বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী সিদ্ধান্ত। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে নবম পে কমিশনের বৈঠকে ঘোষণা এসেছে নতুন বেতন কাঠামো, পেনশন সুবিধা এবং মহার্ঘ ভাতা নিয়ে। সরকারের এই পদক্ষেপ শুধু বর্তমান চাকরিজীবীদের জন্যই নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্যও হয়ে উঠতে যাচ্ছে এক শক্তিশালী ভিত্তি। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি খাতে আর্থিক সচ্ছলতা ও নতুন দিক নির্দেশনার দ্বার উন্মুক্ত হলো। যমুনায় অনুষ্ঠিত বৈঠকে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা, নবম পে কমিশনের সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট উচ্চপদস্থ কর্মকর্তারা। বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল সরকারি বেতন কাঠামোর আধুনিকায়ন, পেনশনভোগীদের আর্থিক সুরক্ষা এবং মহার্ঘ ভাতার নতুন হার নির্ধারণ। বহুদিনের আলোচনা পর্যালোচনার পর সিদ্ধান্ত হয় নতুন বেতন কাঠামো বারোটি গ্রেডে কার্যকর হবে। সর্বনিম্ন থেকে সর্বোচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন বাড়বে ধাপে ধাপে, অর্থাৎ প্রাথমিক পর্যায়ের কর্মচারী থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তারা সবাই সমানভাবে এই সুবিধার আওতায় আসবেন। বেতন কাঠামোর পাশাপাশি পেনশনভোগী কর্মকর্তাদের জন্যও সুখবর রয়েছে। নতুন নীতিমালার আওতায় অবসরপ্রাপ্তরা পাবেন আর্থিক স্থিতিশীলতা এবং নিরাপত্তা। এর ফলে অবসর জীবনের অনিশ্চয়তা অনেকটাই দূর হবে। একই সঙ্গে মহার্ঘ ভাতার হার পুনর্নির্ধারণ করা হয়েছে। বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে এই ভাতা চাকরিজীবী পরিবারগুলোর জন্য এক বিশাল সহায়ক শক্তি হয়ে উঠবে। দৈনন্দিন ব্যয় মেটাতে এবং পারিবারিক পরিকল্পনা বাস্তবায়নে এটি কার্যকর ভূমিকা রাখবে। সরকারি প্রজ্ঞাপনে জানানো হয়েছে, নতুন বেতন, পেনশন এবং ভাতা আগামী মাস থেকেই কার্যকর হবে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও দপ্তরগুলো ইতিমধ্যেই বাস্তবায়নের প্রস্তুতি শুরু করেছে। সরকারি অফিসগুলোতে নির্দেশনা পাঠানো হয়েছে যাতে কোনো ধরনের জটিলতা বা বিভ্রান্তি সৃষ্টি না হয়। সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ বাস্তবায়নের জন্য নেওয়া পদক্ষেপকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে দেখা হচ্ছে। দেশের বিভিন্ন জেলা ও শহর থেকে পাওয়া খবর অনুযায়ী সরকারি কর্মকর্তারা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। অনেকেই বলছেন, দীর্ঘদিনের অপেক্ষার পর এ সিদ্ধান্ত তাদের জীবনে স্বস্তি ও নতুন প্রেরণা যোগাবে। কেউ কেউ মন্তব্য করেছেন যে এখন তারা তাদের পরিবার ও সন্তানের ভবিষ্যৎ আরও ভালোভাবে পরিকল্পনা করতে পারবেন। এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের আত্মবিশ্বাস বাড়াবে এবং তাদের মনোবলকে শক্তিশালী করবে।
অর্থনীতি বিশেষজ্ঞদের মতে, সরকারের এই পদক্ষেপ শুধু সরকারি খাতকেই নয়, দেশের সামগ্রিক অর্থনীতিকেও প্রভাবিত করবে। সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি মানে বাজারে পণ্যের চাহিদা বাড়বে, যা শিল্প বাণিজ্যিক সক্রিয় করবে। একই সঙ্গে এটি দেশের অভ্যন্তরীণ অর্থনীতিকে এক ইতিবাচক প্রবাহ তৈরি করবে। প্রধান উপদেষ্টা বৈঠকে আশ্বাস দিয়েছেন, শুধু বেতন ভাতা নয়, ভবিষ্যতে অন্যান্য ভাতা, বোনাস ও আর্থিক সুবিধাগুলো ধাপে ধাপে পর্যালোচনা করা হবে। এর ফলে সরকারি চাকরিজীবীরা আরও সুসংগঠিত ও শক্তিশালী আর্থিক ব্যবস্থার মধ্যে কাজ করতে পারবেন। সরকারের এই পরিকল্পনা এক দীর্ঘমেয়াদী কৌশলের অংশ, যা ভবিষ্যতের চাকরিজীবী প্রজন্মের জন্য সহায়ক হবে। সব মিলিয়ে নবম পে কমিশনের সিদ্ধান্তকে বলা যায় এক নতুন দিগন্তের সূচনা। নতুন বেতন কাঠামো, পেনশন সুবিধা এবং মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা, জীবনমান উন্নয়ন ও পেশাগত মনোবল বৃদ্ধিকে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলবে। এটি শুধু আজকের সিদ্ধান্ত নয়, বরং সরকারি খাতের ভবিষ্যতের জন্যও এক আলোকবর্তিকা। বলা যায়, সরকারি চাকরিজীবীদের জন্য এটি এক আশার প্রজ্ঞাপন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।